ঘুরিয়ে যাচ্ছি। বললো ব্যাটা মালপোয়া না ভাজা চালের গুঁড়ি দাঁতে পড়। এই 2025টা আমাদের যে কি খারাপ যাচ্ছে বলার মতো নয়। আমি একটু সুস্থ হলাম, এখনও পর্যন্ত আমি ঠিক করে কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। সেখানে দাঁড়িয়ে এ আবার পড়লো। এ আবার আমাকে বলেছিল আমার কালকে পরীক্ষাটা শেষ হয়ে যাক, আমি তোমার অনেক সেবা করবো। কি তনু, আমার অনেক সেবা করছে। কালকে রাত্রিবেলা অ্যান্টিবায়োটিকটা খাইয়ে দিয়েছি, সিরাপটা খাইয়ে দিয়েছি, তাও কথা বলতে পারছিস না, তাই তো? গলাটা চিড়ে চিড়ে যাচ্ছে। যা আমার হয়েছে তাই ওর হয়েছে। মনে হয় যারা যমজ হয় তাদেরও মনে হয় এরম হয় না, যেটা আমার আর তনুর মধ্যে হয়। তো চলো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমাদের আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমাদের মানে এটাতে একেবারেই ভালো যাচ্ছে না। বিস্কুটটা নেই, ঢালতে হবে। আমি চা বসিয়েছি। তনুকে সকালবেলা আটা মাখা ছিল, কালকে আটা মেখেছিলাম, ওকে দুটো রুটি করে দিয়েছিলাম, ও খেয়েছে, খেয়ে ওষুধটাকে খাইয়ে দিলাম ওকে আগে দিয়ে। তারপরে আমি আমার জন্য চা বসালাম। আমি নিজের জন্য অন্য কিছু করবো না, দুটো মুড়িকে তেল মাখিয়ে আমি খাবো চা দিয়ে। আর আমার মুখে কিছু ভালো লাগছে না খেতে, যা কিছু খাচ্ছি সবই তেতো তেতো লাগছে। ওই জন্য একটু তেল মাখিয়ে মুড়ি দিয়ে চা দিয়ে খাবো, ওটাই ভালো লাগবে খেতে। আমার আবার একরকম, তনুর হলে আবার না আমার একদম ভালো লাগে না কিচ্ছু, যে দূর এ তুই তো বহুত জ্বালাচ্ছিস বাবা, এরম মনটা হয়। তো চলো, বা কালকে রাতে বেলা বাসনগুলো একটাও মাজিনি ঠান্ডার জন্য, আজকে আবার মেজে রেখেছি। আজকে আবার বাইরেটাতে প্রচণ্ড কুয়াশা পড়েছে সকালবেলা, একটুখানি জানলার ফাঁক দিয়ে দেখেছিলাম, দিয়ে না জানলা দরজা কিচ্ছু খুলিনি, কোনো দরকার নেই। অন্য বছর শীতের একরকম আমেজ থাকে, দেখো কত ঠান্ডা পড়ছিল তখন কিছু হয়নি, আর এখন দেখো ঠান্ডাটা শেষের দিকে, পৌষ মাস শেষে মাঘ মাস পড়ে গেল, কোথায় এখন আমাদেরকে এত ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি কাশি হয়ে যাচ্ছে বলার মতো নয়। আবার চাটা ঢালতেও পারছি না, একদিকে বাসন একদিকে এইসব করলে কি কোথা দিয়ে চাটা ঢালবো। চলো চাটা নিয়ে যাই, এইটা করেই নিয়ে যাই, নিয়ে গিয়ে এর মধ্যে একটু দুটো মুড়ি নিয়ে নেবো, নিয়ে একটু তেল দিয়ে খাবো। আবার তেলটা আবার নিতে আসতে হবে। চলো কিছু করার নেই, একটু চা দিয়ে মুড়ি দিয়ে বরঞ্চ বসে খাই। ও পড়ছে পড়ুক, ওর আবার মঙ্গলবার দিন পরীক্ষা, এখন আর নেই, আবার সেই গিয়ে মঙ্গলবার পরীক্ষা। তনু এখানে দেখতে এসছে যে কি রান্নাটা হচ্ছে, ওকে জিজ্ঞাসা করছি তনু গলা জ্বালানো কমেছে? তনু কিরকম করছিস তনু?
তনু মাথা যন্ত্রণা কমেছে? তনু সব ইশারায় বলে দিচ্ছে, তনুর কিচ্ছু কমেনি। তনু আমাকে সেবা করবে বলেছিল গো, কি অবস্থা হলো। আজকে এতটা তেল দিয়েছি কেন বলো তো? ভাজা পিঠে করবো। আর এখানে আমি ব্যাটারটা গুলে নিয়েছি, ব্যাটারটা কখন থেকে এরমভাবে ঘুরিয়ে যাচ্ছি ঘুরিয়ে যাচ্ছি। বললো ব্যাটারটা নাকি যতক্ষণ ধরে এরম হবে তত বেশি নাকি ফুলবে, সেই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে অনেকক্ষণ ধরে ফাটিয়েছি এটাকে। এটা না রিলসের মধ্যে আমি এর মানে রেসিপিটা যে করেছি সেটা আমি তোমাদেরকে পোস্ট করে দেবো, ঠিক আছে? আমি এই ফার্স্ট টাইম মানে ভাজা পিঠে করছি, এর আগে কোনোদিন করিনি। তো আজকে মনে হলো একটু ভাজা পিঠেটা করে রেখে দিই, তাহলে ঘুরতে ফিরতে তনুও খেতে পারবে, আমিও খেতে পারবো, সেই জন্যই করছি। আর কোনো কিছু খেতে ইচ্ছা করলে নিজেকেই ট্রাই করতে হবে, সে নষ্ট হয়ে ফেলে দিতেই হোক আর যাই করতে হোক, নাহলে কি করে খাবো বলো না, খাওয়াই আর হবে না। সেই জন্য এই ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না ভগবানকে ডেকে। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো, কিন্তু ভগবান তো কি বলবো আর আমার হয়ে গেল, করতে নেই। আর তনু বেলায় করবে, ও গোপালকে তুলে দিয়েছে, ও শরীরটা আমার খুব খারাপ হয়ে গেল, ওই জন্য মনটা খুব একটা ভালো নেই জানো তো। কারণ ওকে বললাম তুই এক কাজ কর, বেলায় একটু গরম জল করে দেবো, গা হাত পাটা ভালো করে ধুয়ে মাথায় জল দিবি না, দিয়ে তুই ঠাকুরকে একটু সেবা করে this, sweater ফোয়েটার পরেই। কালকে আমি বললাম তনু নিচে একটা আসন পেতে গায়ে সোয়েটার দিয়ে ঠাকুরকে সেবা দে, না খুব গরম হচ্ছে আমার, ওই জন্য এত গরম হচ্ছিলো আজকে ওকে ঠান্ডা করে দিল। তো চলো তেলটা গরম বসিয়েছি, একটু গরম হয়ে গিয়ে দু ফোঁটা আগে ফেলে দেখি, যদি দেখি হু করে এরকম ফুলে উপর দিকে উঠে বসে, তাহলে জানবো আমি নিশ্চিত যে আমার ভাজা পিঠেগুলো ঠিকঠাক হবে, ঠিক আছে? নাহলে আর বলবো না, খুব কষ্ট হবে।
দেখি জয় মা বলে একবার ছেড়ে একটুখানি দেখি, ফোঁটা ফোঁটা মতো বেশ ভালোই পড়ছে জানো তো, ফুলে উঠলো, মানে ভেসে ডুবে যায়নি, ভেসে উঠেছে। তাহলে এটা আমার তেলটা রেডি, আমার ব্যাটারটাও ঠিকঠাক হয়েছে। এবারে ছেড়ে দেখি কেমন হয়, মালপোয়া না ভাজা পিঠে, কোনটা বলবো। হ্যাঁ, আমার দিদা খুব ভালো বানাতো জানো তো, এই চাল গুঁড়ি দিয়ে করতো, একটা একটা চালের গুঁড়ি দাঁতে পড়তো, এরকম সাদা সাদা হয়ে থাকতো, দেখতে বেশ সুন্দর লাগতো, খেতেও খুব সুন্দর হতো। আর আমার দিদার হাতে না রান্না ছিল খুব সুন্দর, জম্পেশ রান্না করতো। একটু আলু চচ্চড়ি আর রুটি ছোটোবেলায় এখনও পর্যন্ত মুখে লেগে আছে। দিদাকে খালি তখন প্রায় বলতাম জানো তো।
হ্যাঁ, এটা এখন এ করি। প্রত্যেকটা পিঠে দেখো কি সুন্দর হয়েছে। এই ফার্স্ট টাইম করলাম তো, কিন্তু জিনিসটা খুব ভালো হয়েছে একদম। প্রত্যেকটা জিনিস একদম ফুলে ফেপে ঢোল, আর ফুলে এরকম নরম নরম হয়েছে, ভেতরটা তবে ফেপেছে খুব সুন্দর। আর তনুকে একটা দিয়েছি, আমি একটা খেয়েছি, দেখছি বেশ ভালো হয়েছে, যেমন মানে দেখেছি সেরকমভাবে করেছি। ভাজা পিঠে এই ফার্স্ট টাইম করলাম, যাই হোক একটু মনের দিক থেকে শান্তি পেলাম। তনুকে বললাম চল না একটু নিচ থেকে গিয়ে ডাবটা খেয়ে আসি। এটা আবার ফেলবো কোথায়, আমার ফেলার চিন্তাটাই বেশি হয়, কারণ ফেলার আমার তো জায়গা নেই না। এবার সেই যখন আমি বেরোবো তখন ফেলবো, এখন আমি কোথায় এই এখানে রেখে দিতে হবে বালতি করে।
ডাবগুলো 35 টাকা করে নিল, মোটামুটি অনেকটা জল ছিল, ঠকায়নি। না সেদিনকে ওই ছেলেটা ডাব নিয়েছিল, ও একটু দামটা কম নিয়েছিল, 30 টাকা করে নিয়েছিল, এর থেকে একটুখানি জলটা কম ছিল, কিন্তু ওটাও 30 টাকা 5 টাকা এদিক ওদিক। ভালো হয়েছে ডাবগুলো। আর অনেকগুলো করে ওষুধ খাচ্ছি তো অ্যান্টিবায়োটিক, তো শরীরটা একটু ঠান্ডা করারও দরকার ছিল, ওই জন্য একটু কিনলাম আর কি।
মুখে তো কিছু ভালো লাগছে না। ফ্রিজের মধ্যে সেদিনকে রবিবার নিয়ে এসেছিলাম 2-4 পিস সলিড পিসের চিকেন, ওটাকে মোমো বানাবো বলেই রেখে দিয়েছিলাম, কিন্তু আজকে কী রান্না করব ওই জন্য বলি আর চিকেন দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটু আদা রসুন দিয়ে একটু ঝাল ঝাল করে বরঞ্চ তরকারি করি, এই দিয়ে যদি একটু রুটি খেতে ইচ্ছা করে তো খাবো। তো আজকে আমি রুটি করেছি, মানে ওই ময়দা রুটি করেছি, একটু পাতলা পাতলা করে রুমালি রুটির মতো করেই করেছি। আর এই চিকেনটা করেছি একটু আলুটা দিয়েই বেশি করেছি, চিকেনটা তো কম সামান্য। তো চলো নিয়ে যাই তনুর জন্য আর আমার জন্য। মুখে তো একদম ভালো লাগছে না খেতে।
শরীরটা আমাদের কারুর ভালো নেই তো, যেন রান্না করতে ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না। হ্যাঁ আতি দাঁতে লাগছে না।
আতি তাতি লাগছে।
হ্যাঁ আমি যে অ্যান্টিবায়োটিকটা খেয়েছি ওটাই তনুকে দিচ্ছি, ও বলে এটাই তুই খা, এনে ওটা একটু বন্ধ রাখ, হ্যাঁ জলটা নে, নিয়ে খা, আর খেয়ে এই সিরাপটা 10 ml যেমন খাচ্ছিস ওরমই খাবি, কিছু করার নেই এখন, এটা খাক। আর মানে কালকের থেকে যেমন হচ্ছিল গলা জ্বালা জ্বালা ছিটা ছিটা বন্ধ হয়েছে কি? বন্ধ হলে সত্যি কথা বলবি, তাহলে নাহলে আবার ডাক্তার নিয়ে আসতে যেতে হবে। রাখ, আর খেতে হবে। হ্যাঁ দুটো রুটি করলাম, লাস্টে দুটো কুচো খাবে না, জোর জাবস্তি, মুখে তেতো লাগছে তো, এই অ্যান্টিবায়োটিক খেলে মুখটা তেতো হয়ে যায়। সিরাপটা একটু খেয়ে নে। খুব বলছিল আমার কিছু হবে না।
তোর থেকে হয়েছে, তোর থেকেই হয়েছে।
আমার থেকে হবে তাই তো বললুম, তুই আমার পিছু পিছু মুরগির মতো ঘুরিস না, তুই তো সেই মুরগির মতো ঘুরবি।
হুম, তোর থেকে হয়েছে।
ঠিক আছে, বারবার এক কথা না বললেও সবাই বুঝতে পারবে যে আমার থেকে হয়েছে। তুই আরেকটু আমার পিছু পিছু মুরগির মতো ঘোর না।
আমি কত ভালো করে যত্ন নিয়ে থাকি বলতো, এই জন্য বলি সুস্থ হয়ে থাক। তুই সুস্থ হয়ে থাকবি না আর আমার শরীরটা খারাপ করবি।
তাই তো।
আর এটা ভাইরাস তো বলো না, আমার হয়েছে মানে ওর হবেই। একই জায়গায় রয়েছি, কথাবার্তা বলছি, মুখ থেকে ধরো একটা নিঃশ্বাস প্রশ্বাস বেরোচ্ছে, সেগুলো তো ওর শরীরেও যাচ্ছে না। আর এমনিতেই তনুর মানে ছোটোবেলায় টানের রোগ ছিল জানো তো, ওর ঠাকুরদা ছিল, সেখান থেকে ওরও এসেছিলো। সেখানে আমি কত ডাক্তার ভর্তি করেছিলাম, তনুকে ছোটোবেলায় হসপিটালে পর্যন্ত ভর্তি করতে হয়েছিল ঠান্ডার জন্য। সে তো এক মানে কি কাণ্ড অবস্থা। সে আমার বাবা মা যদি না থাকতো সে আমার তনুকে আমি বাঁচিয়ে নিয়ে আসতে পারতাম না। তারা তো দাঁতে কাটি দিতেই ব্যস্ত, আর কি খেয়েছি সে গল্প করতেই ব্যস্ত। আর বলো না, রাত্রির বেলা জৈন হসপিটালে ভর্তি করতে হয়েছিল জানো তো। তারা তো সেই খেয়েই যাচ্ছে আর খেয়েই যাচ্ছে, দাঁতে কাটি মেরেই যাচ্ছে। সেদিনকের কথাটা আমার আজও মনে পড়ে থাকে জানো তো। আর আমাদের বুলু কেঁদে কেঁদে মরে যাচ্ছে, আর আমার মা কি করবে বুঝতে পারছে না। আর আমার কাছে সে মাত্র 600 টাকা ছিল তনুর ভাতের, জানো, সেই ভাতের টাকা সে আমাদের নিজেদের লোকেরাই দিয়ে গেছিলো, সেই টাকা ছিল, সেই টাকা নিয়ে আমি গিয়েছিলাম ডাক্তারখানায়, এই হসপিটালে। সেখানে আমার বাবা মা আগে থাকতে পৌঁছে গিয়ে টাকা জমা করতে, তবে গিয়ে আমার মেয়ে ভর্তি হলো, তবে তনুকে আমি সুস্থ করে বাড়ি নিয়ে আসতে পেরেছি জানো। বলছি না, আমাদের তনুর মানে ছোটোবেলায় একটা জামা প্যান্ট থেকে আরম্ভ করে মানে যা কিছু সব আমার বাবা করেছে, সব, মানে একটা স্যারালাক্স, ল্যাক্টোজেন, একটা দুধ, কিচ্ছু কি করতে হয়নি, কিচ্ছু কোনো দিন কিচ্ছু তনুর বাবা একটা তনুকে জাঙ্গিয়া পর্যন্ত কিনে দেয় না। আজকে এত বড় মেয়ে দাঁড়িয়ে গেছে জানো তো। এখন বললে বলবে বলছো হ্যাঁ, এক এক সময় না মানে মন থেকে না চাইলেও বলতে ইচ্ছা করে যে কি করব, না বললেও তো লোকে জানতে পারবে না না। এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলে কি হয় বলো তো, মনটাও একটু হালকা হয়ে যায় আর কি।
এই যে
এই দেখ ভিডিও করছে।
তনুবুড়ি এখানে শুয়ে আছে, সকালবেলা 4টে থেকে জ্বর এসছে। আমার যা হয়েছে তার থেকে ওর এক কাঠি বেশি হয়ে গেল। এবার আমাকে যে সেদিনকে যে ডাক্তারটা দেখিয়ে গেছিলো তাকে আবার খবর দেওয়া হয়েছে, সে আসছেন, আসলে ওকে একটু দেখাবো, বুকে কল বসে একটু দেখুক কতটা কি সর্দি ফর্দি আছে না আছে, প্রেসক্রিপশান লিখলে তারপরে যাবো ওই সামনের দোকান থেকে গিয়ে ওষুধটা নিয়ে আসতে। মানে ডাক্তারবাবু তাড়াতাড়ি এলে হয়। এখন ঘড়ির কাঁটা তোমার বেজে গেছে 7:11, একটু তাড়াতাড়ি এলে আমাকে তো ওষুধটা কিনতে যেতে হবে বলো, ভালো লাগে না যেন। ওঠ, এ আবার হচ্ছে কি আলতুস্কি তো, সেই জন্যই খুব সমস্যাকে নিয়ে। চলো আমিও একটু বাইরে বেরোই, সেই সন্ধ্যাবেলা থেকে বাইরে বেরোইনি। বাইরেটা সকালের দিকে অতটা ঠান্ডা লাগছিল না, কিন্তু এখনের দিকে বেশ ভালো ঠান্ডা লাগছে। কিছু মুখে ভালো লাগছে না তো খেতে, কি রান্না করবো কিছু বুঝতেও পারছি না যেন।
কাশো।
খাইয়ে জ্বরের ওষুধ দিয়ে দেবো। কটা বাজে এখন তো 9টা বাজতে এখন কিছুক্ষণ বাকি আছে। একটা ওষুধ বললো সে 9:30টার সময় আসবে, এই 9:30 বলছি 9:10-এ আসবে। তারপরে ফোন নাম্বার দিয়েছে, ফোন করে যেতে বলেছে, সামনের মুখের দোকানটা থেকে ফোন করে যাব, দিয়ে ওষুধটা নিয়ে আসি। ভালোই ঠান্ডাটা লাগিয়ে নিল, আর কি বলবো।
আরে ঠান্ডা রে হাতটা রে মা, ঠান্ডা।
হ্যাঁ গাটা গরম তো, ওই জন্য আমার হাতটা ঠান্ডা লাগছে। একটা প্যারাসিটামল খেয়ে নিয়ে মুড়িটা খাবি?
জানি না তুই কখন লিখেছিস।
খাওয়া দাওয়ার পর লিখেছে তো, রাতে একটা, এটা না রাত্রিরে খাওয়ার পরে
হ্যাঁ, এটা না, এটা না, এটা তো এই হাঁচি কাশির।
এইটা।
না।
হ্যাঁ তাহলে এইটা, এইটা ও কি দিনে তিনবার, খাবার পর, সকালে, দুপুরে, রাত্রে। ঠিক আছে, একটা খেয়ে নিয়ে ওই ওষুধ নাকি মুড়িটা খেয়েই খাবি বল।
হ্যাঁ তুই আয় না, তারপরে মুড়ি খাবো, তারপর খাবো।
ঠিক আছে, চোখ দিয়ে ঠান্ডা জল কাটছে নাকি?
হ্যাঁ চোখটা গরম হয়ে গেছে, দেখ হাতটা দে, দেখ চোখটা দেখ না, চোখ দেখিস?
হ্যাঁ এ ঠান্ডা লাগলেই এর জ্বর ফর হয়ে যাবে একদম, আমি জানি এর, ওই জন্যই তো আমি ডাক্তারটাকে বললাম আসতে।
কিছু হবে না।
আমি তো জানি এ খুব খেল দেখায়, এ ছোটো থেকে খুব খেল দেখায়, এর খেল দেখানো বাবা সে তো আর দেখিনি কেউ, দেখলে সব বুঝতে পারতো এর খেল কাকে বলে। তনুর খেলা দেখে যাও রে ভাই, তনুর খেলা দেখে যাও।
মার খাবো মা তো।
ওটা খালি সামনে থেকে দেখো না, মুখটাকে দেখো কিরাম হয়ে গেছে একদিনে।
ওই
ওই আবার কি, ওই মুখটা কিরাম হয়ে গেছে একদিনে।
এমনি বাঁদরের মতো দেখতে, আবার বাঁদর হয়ে গেছে।
হ্যাঁ জ্বরেতে কিরাম হয়ে গেছে একটা, এই 4টে থেকে জ্বর এসেছে আর এই সন্ধ্যাবেলার মধ্যে ব্যাস খাতাম কাহানি।
ব্যাস খতম কাহিনী।
চচ্চড়ি করছি ঝাল ঝাল করে, কাঁচা লঙ্কা দিয়েছি দুটো তিনটে করে, এটা দিয়ে এখন মুড়ি খাবো। মুখে নাহলে তো অন্য কিছু ভালো লাগছে না। এখন ছোট্ট ছোট্ট করে কেটেছি, এক্ষুনি হয়ে যাবে। গ্যাসটা কমিয়ে একটু চাপা। তনুকে আজকে ও ঘরে ঘুম পাড়িয়ে দিচ্ছি, আমি বলি এই ঘরে চ আমার সাথে শুবি, নাহলে ও এখানে একা থাকবে আর আমি ও ঘরে, আমার ঘুম আসবে না। জন্য চল তুই ঘুমিয়ে পড়বি, চল আমি তোর মাথাটা হাত বুলিয়ে দেবো। দিতে একটু ঘুমিয়ে গেছে, এবার যাই গিয়ে আমি একটু শুয়ে পড়ি। এডিট কালকে সকালবেলা ঘুম থেকে উঠে করবো, কারণ কালকে তো আমি যাবো না সেন্টারে, অতটা টেনশান নেই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। ঠান্ডা গরমের সিজন তো, এখন সবারই হয়েছে জ্বর সর্দি কাশি, ভয় পেলে হবে না, এ করতে হবে। কারণ একা থাকি তো আমি একটু বেশি একটু ঘাবড়ে যাই, নার্ভাস ফিল করি, কারণ নিজের হয় ঠিক একরকম, তনুর হলে না আমি একটু ভয় পেয়ে যাই। কারণ ওই সন্ধ্যাবেলা একটা ওষুধ রাত্রিবেলা 9টার সময় দেবে বলেছে, সেটা যখন আনতে যাচ্ছি তখন মনে মনে ভাবছি যে আমি বাড়িতে যদি একটা ব্যাটা ছেলে থাকতো রাতে ওষুধটা নিয়ে আসতো, কারণ রাস্তা তো এখন শীতকাল ফাঁকা হয়ে গেছে, তখন আমি একা যাচ্ছি, ওইটাই একটু ভয় লাগছিলো, তখনই নিজেকে খুব অসহায় লাগে, নাহলে এমনি আমার কোনো প্রবলেম হয় না। তনুকে এসে যখন বলছি, তনু বলছে আমি তো আছি, আমি তো ইয়াং, আমি আছি না। আমি বলছি হ্যাঁ তুই তো অসুস্থ হয়ে বসে আছিস, তোর জন্যই তো যেতে হচ্ছে আমায়।
তো চলো বন্ধুরা, খুব সাবধানে থাকো, খুব ভালো থেকো, গুড নাইট। আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই করে করে কমেন্ট করে জানাবে, আর অতি অবশ্যই একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমাকে এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে একটাই রিকোয়েস্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আরেকবার করে সাবস্ক্রাইব তুলে নিচ্ছ তারা এরকম করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো আজকে রাখি, টাটা।